হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। বৃষ্টি পড়ছে গো, কত বৃষ্টি, আয় দেখো
আজ বাল দুটো দেখান দেবে, বলবে সকাল থেকে কি করলি।
কত বৃষ্টি পড়ছে। আর নতুন নতুন গাছে নতুন ফুল, তোমরা দেখতে পাচ্ছ এই গাছগুলো সব নতুন ফুল। আহা কি আনন্দ আকাশে বাতাসে। তো যাই হোক,
হুম, ভালো লাগছে।
শুভ দুপুর। রান্না করছি। আর দেখো কী রান্না করছি দেখো, এটা হচ্ছে ঘি করলা।
সকালে
ঘি করলা আলু দিয়ে বেগুন দিয়ে একটা তরকারি করব।
ফ্লিপকার্টে দেখছে আর খালি আমার ভিতরে
খেতে কিন্তু ভালো লাগে, আমাদের ভালোই লাগে। কার কি ভালো লাগে আমি জানি না, আমাদের কিন্তু খুব ভালো লাগে। কিন্তু জল হচ্ছে, কিন্তু খুব গরমও আছে, ভালো লাগছে না। আর দেখো এরা দেখো মোবাইল ঘাঁটছে, কত সুখ।
দেখি
একজনে ঘুমাচ্ছে আমার মেয়েটা, ঠিক আছে, আর এরা মোবাইল ঘাঁটছে।
অনেক সুখ সকাল থেকে অনেক সুখ।
ওরা অনেক কাজ করেছে আজকে। আমার লাতনিটা আজকে শরীরটা ভালো নাই, হ্যাঁ বমি টমি করেছে, ওর আজ ফুর্তি নাই, ঘুমাচ্ছে। আর এরাও মোবাইল ঘাঁটছে, আর আমি রান্না করছি। কত কপালের সুখ আমার, হায় হায়। না গো, আমার রান্না করতে ভালো লাগে।
বাচ্চু অধিকারী, এটা কে বটে জানিস তো?
আমি আবার কারো রান্না খেতে পারি না, আমার নিজের রান্না করে খাই বলে কারো রান্না ভালো লাগে না।
এটা বটে কিছুদিন আগেও, অনেকদিন আগেও কোথাও বলছি, ওই শ্রাবণী আছে না, শ্রাবণীর বিয়ে হলো না,
তো যাই হোক, আমি রান্না করছি। এগুলো একটু ভাজতে হবে, একটু লাল করে ভাজবো, তারপরে বেগুনগুলো দিয়ে হালকা মশলা দিয়ে নুন মিষ্টি কাঁচা লঙ্কা একটা দিয়ে দিয়েছি।
ইয়ার দাদা হচ্ছে মনে হয়। দাদা বলতে জামুরিয়া মামা হয়, জামুরিয়ার মামা হয়। আর মাকে যখন ছোট মা জি ছোটোবেলাতে রাজত্ব
এখানে বেশি মিষ্টি বেশি ঝাল দেবো না, আমার মেয়েটা খাবে না বেশি ঝাল। একটু ঢাকা দিয়ে দিই, আরও খরা খরা হোক, ঠিক আছে। পোস্ত বাটা হয়ে গেছে। দেখো আলু পোস্ত করবো, টমেটো আলু পোস্ত করবো। প্রেসার কুকারে আলু দিয়ে দিয়েছি, সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধটা একটু বেশি হয়েছে, তা হোক গা, পোস্তটা খেতে ভালো লাগবে। তাড়াতাড়ি করে রান্না, প্রেসার কুকারটা ভাগ্যে ছিল বাবা, প্রেসার কুকারে সব সিদ্ধ করে নিচ্ছি। তবে আলু সিদ্ধ করে রান্নাটা করাই ভালো, যাদের সুগার আছে। আমাদের সুগার টোগার নাই, কিন্তু আমি সিদ্ধ করে জলটা ফেলে দিই। যা হনুমান আসছে, এই সবজিগুলো এখানে রেখেছি, বেগুনগুলো কেটে। বাবা বলছে 100 টাকা কিলো বেগুন, মাথা খারাপ হয়ে গেল। 100 টাকা কিলো বেগুন গো, কী আর বেগুন খাবো। আর বেগুনটাই বেশি পছন্দ করি, বেগুন ভাজা, বেগুনের তরকারি, বেগুনি, বেগুন ছাড়া চলবে না। হ্যাঁ, যেমন আম ছাড়া চলছে না এখন, আম খেতে ভালোবাসি, তেমনি বেগুনটাও খেতে খুব ভালোবাসি। না কচি বেগুনই বটে, ছোটো ছোটো, 100 টাকা কিলো নিয়েছে। যাই হোক, বেগুনে দিয়ে ঘি করলা দিয়ে তরকারি খেতে খুব ভালো লাগে। আর টমেটো আলু পোস্ত, এটাই হচ্ছে আজকে মেনু। একটু ডাল হয়ে গেছে, আচার আছে। তো দেখো গাছগুলা আমার ফুলগুলা ফুটেছে, জল পেচ্ছে, খুব ভালো হচ্ছে। জল দিতে হচ্ছে না আমাকে, সকাল সন্ধ্যায় জল দিই না, এত কাজের মাঝেও আমাকে জল দিতে হয়। এই ফুলগুলো আমার খুব ভালো লাগছে, আর কি সুন্দর। ঠিক আছে, রান্নাটা করে নিই। শুভ দুপুর হয়ে গেল, সব ভিজে আবার তুলে আনতে হলে ছাদে মেলা ছিল, এখানে রাখি, রান্নাটা করে নিই।